ছোটবেলায় স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে কবিতা আবৃত্তি নিয়ে বন্ধুদের মাঝে প্রায় একটি কাড়াকাড়ি লেগে যেত। খুকি ও কাঠবিড়ালি কবিতাটি কে আবৃত্তি করবে এটা নিয়ে। অবশেষে প্রতিযোগিতার আগেই আমাদের আর এক প্রতিযোগিতায় অংশ নিতে হতো। খুকি ও কাঠবিড়ালি কবিতাটি লিখেছিলেন আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এই কবিতাটি লেখার পেছনের ঘটনা নিয়ে একটু কথা বলবো। ফুটফুটে সুন্দর একটি মেয়ে, যার নাম অঞ্জলি। একদিন নজরুল বারান্দায় বসে আছেন, হঠাৎ তার নজর পড়ল অঞ্জলির দিকে। অঞ্জলি তখন উঠোনের কোনায় পেয়ারা গাছতলায় দাঁড়িয়ে কার সাথে যেন হাত পা নাড়িয়ে, চোখ ঠোঁট উল্টিয়ে কথা বলছে। সে কথা আর শেষ হয় না, অনেক কাকুতি মিনতি করছে। নজরুল ভাবলেন যে অঞ্জলি কার সাথে কথা বলছে। তিনি শিশুদের ভালোবাসতেন। তিনি মনে করলেন যে অঞ্জলি হয়তো পেয়ারা গাছে কেউ উঠেছে, তার কাছে পেয়ারা চাইছে। সে হয়তো পেয়ারা দিচ্ছে না অঞ্জলিকে, তাই অঞ্জলি অমন করে কাকুতি মিনতি করছে। আমি যাই ওদিকে, দেখি, যদি সে অঞ্জলিকে পেয়ারা দেয় তো ভালো, না দেয় আমি নিজেই অঞ্জলিকে পেয়ারা পেড়ে দেব। কথা অনুযায়ী নজরুল গেলেন পেয়ারা গাছতলায়। যে মজার ব্যাপার হলো, দেখলেন যে পেয়ারা গাছে কেউ নাই। তিনি তখন অঞ্জলিকে ডেকে বলছেন যে, অঞ্জলি, তুমি কার সাথে অমন করে কথা বলছো? আমি তো কাউকেই দেখছি না। অঞ্জলি তখন নজরুলকে বলছে যে, দেখুন না কাকাবাবু, ওই যে কাঠবিড়ালিটি দেখা যাচ্ছে, রোজ রোজ দুষ্টুমি করে একাই পেয়ারা খেয়ে যায়। আমি কত চাই, আমাকে একটা পেয়ারাও দেয় না ওই দুষ্টুটা। প্রতিদিন এসে দুষ্টুমি করে, সে নিজেই পেয়ারা পেড়ে নিজেই খেয়ে চলে যায়। কত চাই আমি, কখনো কোনোদিনই আমাকে একটি পেয়ারাও দেয় না। কাঠবিড়ালি ও অঞ্জলির মধ্যে এই মান অভিমান নজরুলকে ভীষণভাবে বিস্মিত করেছে। এই ঘটনাটিকে তিনি স্মরণীয় করে রাখার জন্য পরবর্তীতে লিখলেন খুকি ও কাঠবিড়ালি নামের কবিতাটি। কাঠবিড়ালি, কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও। এই ছিল খুকি ও কাঠবিড়ালি কবিতা লেখার ইতিহাস।